রাজধানী সার সলিমুল্লাহ মেডিকেল কলেজ ও মিটফোর্ট হাসপাতালের কাছে এক ব্যবসায়ী চান মিয়া ওরফে সোহাগকে টেনে হিচড়ে নিজ দোকান থেকে বের করে নিয়ে এসে রাস্তায় হত্যা করা হয় আশেপাশের জনগণ ভয়ে দূর থেকে দাঁড়িয়ে দেখছে এই নিঃসংসয় ঘটনা প্রাণ ভিক্ষা চেয়ে খুনিদের পায়ে লুটিয়ে পড়েছিলেন সোহাগের কর্মচারী মোহাম্মদ ইসমাইল ও মোহাম্মদ বাবুল বারবার অনুনয় করলেও তাতে মন গলেনি হত্যাকারীদের তারা সোহাগকে পিটিয়ে কুপিয়ে এবং মাথা থেতলে নিশ্চিত করে মৃত্যু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জানায় হত্যাকাণ্ডে জড়িত মূল হোতা মহিন এবং চকবাজার থানার তৃতীয় নম্বর ওয়ার্ড সিনিয়র যুগ্ম আহ্বায়ক তারেক রহমান রবিনকে গ্রেফতার করেছে পুলিশ এছাড়া এই ঘটনায় জড়িত থাকা অভিযোগে র্যাব আরও দুজনকে গ্রেফতার করেছে এ নিয়ে মোট চারজনকে গ্রেপ্তার করা হলো। তাদের মধ্যে দুজনকে রিমান্ডে পেয়েছে পুলিশ জানা যায় এ নরকীয় হত্যাকাণ্ডে নেতৃত্ব দেন চকবাজার থানার যুব সদস্য সচিব পদপ্রার্থী মাহমুদুল হাসান এবং একই থানার সদস্য সচিব অপু দাস স্থানীয় একাধিক ব্যবসায়ী জানান গত পাঁচ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকেই চকবাজার এলাকায় একটি সিন্ডিকেট গড়ে তোলেন মোহিন এবং অপু দাস চাঁদাবাজি ও ব্যবসায়ী দখলে রাজত্ব কায়েম করে রেখেছিল দীর্ঘদিন কেউ প্রতিবাদ জানালে দেয়া হতো নানা ধরনের হুমকি আর প্রকাশ্যে অস্ত্র উঁচিয়ে ভয়ভীতি দেখানো ছিল নিয়মিত ঘটনা সোহাগের এই হত্যাকাণ্ডের ঘটনায় নিহতের বোন আরা বেগম বাদী হয়ে কোতোয়ালি থানায় মামলা করেন মামলা ঘটনার সাথে সরাসরি জড়িত মহিন পুদাস সহ অজ্ঞাত পরিচয়ে পনেরো থেকে বিশ জনকে আসামি করা হয় যান যুগন্ত নিউজ